Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 10টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। কালকে সোনা মায়ের মুখে ভাত পেরিয়েছে, তো আজকে আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী হচ্ছে সোনা মায়ের একাদশী। তো সেই সোনামাকে আজকে একাদশী পালন করাতে হবে। তো যাই হোক, ছোট বাচ্চা ও আর কি একাদশী পালন করবে, তবে যতটুকু আর কি মানে আজকের দিনটি সোনামা সারাদিন ভাত খাবে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজই তো ছিল, যেহেতু বাড়িতে যত আত্মীয় স্বজন ছিল তারা তো চলে গিয়েছিলো কালকে বিকেলে, তবুও বাড়িতে অনেক কাজ পড়েছিল যেগুলো সবাই মিলে হাতে হাতে করে নিয়েছি। আর তারপরে দেখো আমি স্নান করে প্রথমে আগে সবজিগুলো কেটে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ আগে মনে হলো সোনামায়ের খাবারটা করে নিই, তারপর না হয় আমাদের খাবার করা যাবে। তোমরা অনেকেই জানতে চেয়েছো, দিদি ভাই তুমি সোনামায়ের মুখে ভাতের পর সোনামাকে যা যা খাবার দেবে সবটাই আমাদের সাথে শেয়ার করবে। তাই ভাবলাম সোনামাকে কি খাবার দিচ্ছি না দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু সোনামায়ের একাদশী, তাই সারাদিন কিন্তু সোনামা অন্ন খাবে না, মানে ভাত খাবে না। তাই দেখো সোনামায়ের জন্য সকাল সকাল সাবু ভেজানো হয়েছিল, তো সেই সাবুটাই মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। কারণ সোনামা তো এখন গোটা গোটা সাবু খেতে পারবে না, তাই মিক্সিতে ভালো করে সাবুটা পেস্ট করে নিয়েছি যাতে সোনামা খেতে পারে। আর এইদিকে দেখো গরুর দুধ চাপিয়ে দিয়েছিলাম, তো দুধটা যখন ফুটে এসেছে সাবুটার মধ্যে দিয়ে দেব। যেহেতু সোনামা আজকে প্রথম খাবে, তাই খাবারের পরিমাণটা কিন্তু একদমই অল্প মতন আছে, কারণ এখন তো সোনামা আর বেশি খেতে পারবে না, তাই ওই 4 থেকে 5 চামচের মতন সাবু ছিল আর দুধটাও ঠিক ওই রকমই ছিল। ভালো করে দেখো এখন হাতের সাহায্যে সাবুর সাথে দুধটাকে মিশিয়ে নিচ্ছে।
তারপরে এখন শাশুড়ি মা সোনামাকে খাইয়ে দিচ্ছে, কারণ আমার তো খাওয়ানো অভ্যাস নেই, আমি তো খাওয়াতে একদমই পারবো না। তাই মাকেই বললাম তুমি সোনামাকে খাইয়ে দাও। তাই আর কি মায়ে দেখো সোনামাকে কিন্তু ওই দুধ সাবুটা খাইয়ে দিচ্ছে। আর আজকে প্রথম আমার সোনামা ব্রেস্ট ফিডিং ছাড়া বাইরের কিছু খাবার খেলো। কালকে তো খেয়েছে, খেয়েছে বলতে ওই মুখে ওকে একটু মতো শুধু ভাতটা ঠিকই দেওয়া হয়েছিল। আর আজকে প্রথম সোনামা বাইরের খাবার খাবে। ও কিন্তু দেখো বেশ মজা করে খাবারটাকে খাচ্ছিল। আর শেষের দিকে জানো তো ভুরভুর করে খাবারটাকে বের করে দিচ্ছিল, কারণ ওর যতটুকু পরিমাণ দরকার ও কিন্তু সেটা খেয়ে নিয়েছিল। তো সোনামাকে তো এদিকে শাশুড়ি মা যখন দুধ সাবুটা খাওয়াচ্ছে তখন আমি ভাবলাম সোনামাকে তো এবার জল খাওয়াতে হবে, কারণ আর 6 মাস ধরে সোনামাকে জল খাওয়ানো হয়নি। তাই সোনামায়ের জলটা ভাবলাম একবার ফুটিয়ে নিই। ওরা তো নর্মাল জল ওদেরকে দেওয়া চলে না, মানে ফুটন্ত জল ওদের চলে। তাই দেখো গ্যাসের মধ্যে ভালো করে জলটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে সোনামার একটা ছোট্ট বোতল করা হয়েছে, সেই বোতলেই জলটাকে রেখে দেওয়া হবে। আজ 6 মাস ধরে তো সোনামা শুধু ব্রেস্ট ফিডিং করেছে, বাইরের জলটাও সোনামার জন্য কিন্তু করতে হয়নি। তবে এখন যখন সোনামার জন্য একটু একটু করে খাবার বানাচ্ছি, সবটাই তো ধরো আমাদের অভ্যাস হতে সময় লাগবে, তো জানি না কেন একটু সময় লাগছিল, মানে অন্যদিন কাজগুলো যেই সময়ে মানে আর কি শেষ হয়ে যায় সেটা হচ্ছিল না। যেহেতু এবার সোনামাকে সময় ধরে খাওয়ানো হচ্ছে, ওর খাবার গরম করতে হচ্ছে, আর আমাদের খাবারের থেকে যেহেতু সোনামায়ের খাবার সম্পূর্ণ আলাদা, তাই একটু সময় লাগছে। তবে আমি জানি ঠিক আস্তে আস্তে সবটাই অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর একটা কথা বলি, আমি কিন্তু সোনামাকে সবই খাওয়াবো, আর প্রথম থেকে তুমি যে খাবারগুলো অভ্যাস করবে সেগুলোই কিন্তু ওদের অভ্যাস হয়ে যাবে। আরেকটা জিনিস দেখবে, যখন আর কি অন্নপ্রাশন পেরোয়, তো অন্নপ্রাশনের পর না বাচ্চাদের একবার শরীর খারাপ হয়। তার কারণ হচ্ছে যেহেতু আর 6 মাস বা 7 মাস ধরে ওরা তো শুধু ব্রেস্ট ফিডিং করে বা ফর্মুলা মিল্ক খায়, যে যেটা খায়, তারপর হঠাৎ করে যখন ওদের এই খাবারগুলো আসে, মানে ভাত, ডাল, দুধ, রুটি, তো এইসব খাবার খেয়ে না ওদের একবার পেট ভেঙে যায়, মানে পাতলা পটি যায়। তো এইটা দেখে কিন্তু কেউ একদমই ভয় পেয়ে যায় না, এতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, বাচ্চাদের হবে, যেহেতু ওদের একটু অভ্যাস হতে সময় লাগবে। তাই সবাইকে আমি একটাই কথা বলবে, যতটুকু পারবে যা পারবে সবটাই ওদের অভ্যাস করাবে। এখন থেকে ওদেরকে যা অভ্যাস করাবে ওরা কিন্তু সেটাতেই পরিণত হবে। তাই আমি বা আমার শাশুড়ি মা বা যারা আর কি আমার শ্বশুরবাড়িতে আছি, তো আমরা সবাই মিলে ঠিক করেছি সোনামাকে কিন্তু সমস্তটাই ঘরোয়া খাবার দেওয়া হবে। তবে জানি না কতটা কি করতে পারবো, তবে যাই করি না কেন সবটাই কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কারণ তোমরা অনেকেই বলেছো দিদিভাই তুমি যেটা করবে অবশ্যই শেয়ার করো, কারণ আমাদের অনেকটাই হেল্প হবে। তো আমি আমার মতো করে নিশ্চয়ই চেষ্টা করব যাতে সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারি।
তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে সবজি তো প্রথমেই কেটে নিয়েছিলাম, তারপরে ভালো করে সবজিটা ধুয়ে রেখে দিয়ে এসেছি। আর তারপরে দেখো, আমাদের কিন্তু সবারই জলখাবার খাওয়া হয়ে গেছে। আর আজকের জলখাবারে আমরা মুড়ি আর মুসুর ডাল আলু সেদ্ধ করেছিল, তো সেই মুসুর ডাল আলু দিয়ে মুড়ি খেয়েছিলাম আর একটা করে মিষ্টি খেয়েছিলাম। খাবার খাওয়া হয়ে যাওয়ার পরেই ভাবলাম যাই তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে দিই, কারণ একসাথে যদি অনেকগুলো বাসন জড়ো হয়ে যায় তাহলে ধুতেও অনেকটা সময় লাগবে। তাই যেহেতু বাসনের পরিমাণটা কম ছিল তাই বাসনগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আর বাসন ধোয়া যেই হয়ে গেছে, সে আমাদের যে বাসন রাখার ধাড়িটা আছে সেটার মধ্যে এক এক করে বাসন রেখে দিলাম। আর এখন ঘড়িতে ওই 12:30 12টার মতো বাজে। তো সোনামাকে এখন আপেল খাওয়ানো হচ্ছে। তবে আজকে কিন্তু আপেলটাকে সেদ্ধ করে নিই, আপেলটাকে নর্মালি কুচি করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তবে এইভাবে কিন্তু সোনামাকে আপেলটা খাওয়াবো না, ওকে আপেলটাকে সেদ্ধ করে খাওয়াবো। আর ওদের যেহেতু এখন চিনি দেওয়া চলে না, তাই চিনির বদলে মিছরি দিয়েছিলাম। তো ভালো করে দিয়ে মানে নাড়াচাড়া করে সোনামাকে এখন দেখো খাওয়ানো হচ্ছে। আর সোনামা এখন প্রথম প্রথম খাচ্ছে তো, তাই ওর খেতেও কিন্তু বেশ ভালো লাগছে। প্রথম দিকে ঠিকঠাক খেলেও কিন্তু শেষে সোনামা আর খাচ্ছে না, কান্নাকাটি করছে। আসলে এখন ওদের খাবারের পরিমাণটা একদমই কম দেওয়া দরকার, যেহেতু প্রথম প্রথম খাচ্ছে তো তাই। তো এদিকে দেখো সোনামায়ের পিপি সোনামাকে খাওয়াচ্ছিল, আর ওর পিপির মুখের দিকে তাকিয়েছিল, আর ওকে যেই খাওয়াচ্ছে না কেন ও তার মুখের দিকেই তাকিয়ে আছে। আমি যেহেতু এখন খাওয়াতে পারছি না, তাই আর কি আস্তে আস্তে অভ্যাস আমাকেও করতে হবে, কারণ এখন বাড়িতে দিদিভাই আছে, কিছুদিন পরেই তো চলে যাবে, তখন আমাকেই বা আমার শাশুড়ি মাকেই খাওয়াতে হবে। তাই ঠিক করেছি আমিও নিজে আর কি অভ্যাস করব যাতে সোনামাকে খাওয়াতে পারি।
Everyone, good evening. তো এখন ঘড়িতে বাজে 4:30। আজকে আমরা যাচ্ছি বেরু বেরু করতে। তো এই যে দেখো সোনামা কিন্তু এখন ঘুমিয়ে গেছে, সোনামাকে নিয়ে যাব না, আমি আমার ভাগ্নেরা আর দিদি ভাইরা যাব সবাই মিলে। তো সোনামাকে বাড়িতে রেখে যাচ্ছি। তো চলো বেশি বকবক করবো না, কারণ বাইরে গাড়ি চলে এসেছে। তো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমি যেহেতু ঘরে 1.5 বছর ধরে বন্দি হয়েছিলাম, কোথাও তো বের হইনি, তাই দিদিভাইরা মিলে ঠিক করেছে ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে আমাদের বাড়ির সামনে জংশন মল আছে, যারা দুর্গাপুরে থাকো তারা জানবে। তো সেখানেই যাচ্ছিলাম সবাই মিলে। তো একটা টোটো করে নিয়েছি। যাচ্ছিলাম বলতে দুটো দিদিভাই আর আমার দুই ভাগ্নে, সরি তিনটে দিদিভাই আর আমার দুই ভাগ্নে আর আমি, আমরা ছজন যাচ্ছিলাম। তো খুব একটা দূরে না, বাড়ির সামনে, তবে টোটোতে করে যেতে ওই 10 মিনিটের মতো সময় লাগবে। তো সাজুগুজু করে যাচ্ছি। আর আমার তো ভীষণ একদিকে ভালো লাগছে আর একদিকে মনটা খারাপ লাগছে, যেহেতু সোনামাকে বাড়িতে প্রথম রেখে আমি কোথাও বাইরে যাচ্ছি। তো আমার মনটা বাড়ির দিকেই পড়ে আছে যে সোনামা ঘুমোচ্ছিল যখন আর কি আমরা বেরোলাম। তো মনে মনে ভাবছিলাম মেয়েটা উঠে যায়নি তো, কান্নাকাটি করেনি তো, বা আমার শাশুড়ি মা সামলাতে পারবে তো, যেহেতু এই প্রথম সোনামাকে রেখে আমি বেরোলাম, তো মনটা আমার বাড়ির দিকেই ছিল। তো একটাই কথা বারবার দিদিভাইদেরকেও বলছিলাম আর আমিও ভাবছিলাম যে আমি বেকার এলাম, যেহেতু মনটা তো আমার বাড়িতেই পড়ে আছে।
আর সোনামাকে নিয়ে আসিনি তার একটাই কারণ, যেহেতু মলের ভিতরে এসি চলবে, তো সে কারণে সোনামাকে নিয়ে আসিনি, কারণ ওর তো ঠান্ডা লেগে যাবে। আর এই কিছুদিন আগেই তো তোমরা দেখেছো সোনামা ঠিক কত পরিমাপে শরীর খারাপে ভুগেছে, তাই সোনামাকে নিয়ে এলাম না, নাহলে সোনামাকে নিয়ে আসার খুবই ইচ্ছে ছিল। তো যাই হোক, তোমরা অনেকেই হয়তো ভাবতে পারবে যে দিদিভাই সোনামাকে যে রেখে এসেছো সোনামা খাবেটা কি? যেহেতু কালকে সোনামায়ের মুখে ভাত হয়ে গেছে, সোনামা তো আজকে সব কিছুই খেতে পাবে, তাই সোনামাকে বাড়িতে রেখে এসেছিলাম। আমার শাশুড়িমা বলেছে সোনামাকে দুধ খাইয়ে দেবে, মানে গরুর দুধ, তো তার জন্যই মানে ভরসা করে রেখে এসেছি। তো এখন দেখো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন একটা মোমোর দোকানে এসেছি। সবাই মিলে ঠিক করলাম যে মোমো খাবো, আর প্রায় অনেক দিন পরেই বাইরের খাবার খেলাম, তো সেদিক দিয়েও ভালো লাগছিল। তো এদিকে মোমো রেডি হচ্ছিলো, আর এদিকে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম। আর ওই যে আমার দুই ভাগ্নে আর তিন দিদি ভাই। অনেক দিন পর দেখবে বাইরে যদি কোথাও ঘুরতে যাওয়া হয় তাহলে তো খুবই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, কারণ আজ প্রায় অনেক দিন পরে সাজুগুজু করলাম, প্লাস বাইরে গেলাম। তো এইদিকে দেখো এক ভাগ্নেকে কিন্তু ফ্রাই মোমো দিয়ে দিয়েছে, ও এখন বসে বসে খাচ্ছে। এই ভাগ্নে যেহেতু কিছুদিন আগেই তোমার পৈতে পার হলো, ও কিন্তু এক বছর কোনো চিকেন খাবে না, তাই ও অর্ডার করেছিল ভেজ ফ্রাই মোমো। আর আমরা অর্ডার করেছিলাম তিনটে চিকেন ফ্রাই মোমো আর দুটো স্টিম মোমো। যেহেতু ভাবলাম দুটোই মিলেমিশে খাবো, তাই তিনটে ফ্রাই দুটো স্টিম অর্ডার করেছিলাম। তবে খেয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে ফ্রাই মোমোটাই সব থেকে বেশি খেতে ভালো লেগেছে। আর আমি কিন্তু ফ্রাই মোমো খেতে বেশি ভালোবাসি, সেটা চিকেন হোক বা ভেজ হোক। তো যাই হোক, মিলেমিশে খেয়েছিলাম তো ভালোই লেগেছে। আর মোমোর স্যুপটা এত দারুণ করেছিল, আমার তো দারুণ দারুণ লেগেছিলো। আর বারবার দিদিভাইদেরকে একটাই কথা বলছিলাম যে কারোর যদি জ্বর সর্দি হয় আর সেই সময় যদি এই স্যুপটা এক বাটি পাই, দারুণ দারুণ পুরো জমে যাবে। তো মোমো খেয়ে প্রচণ্ড ঝাল লেগে গেছিলো সবাই, তাই সবাই মিলে দেখো এখন আইসক্রিম খাচ্ছি। আর আইসক্রিমের মধ্যে যেহেতু আমার বাটারস্কচের কর্নেটোটা ভালো লাগে, তো সেটাই নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। আর এখন বাজে তোমার 6:45 বাজে, পড়িস না, এখন বাজে 6:45।
আমার ঘড়ি
তখন আমরা বাড়ি যাচ্ছি, ঘোরাঘুরি হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। তো মনটা কিন্তু আমার বাড়ির দিকেই পড়ে আছে, সোনামায়ের দিকে। প্রথমে ভেবেছিলাম সোনামাকে নিয়ে আসবো, তারপর ভাবলাম যে না, ভেতরে যেহেতু এসি চলবে, সোনামার এই শরীরটা কিছুদিন আগে তো ঠিক হলো, তো আবার যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে যাই হোক, কী হয়েছে? হ্যাঁ, তো যদি আবার শরীর খারাপ হয়ে যায় তাহলে ধরো সোনামা কষ্ট পাবে, তো ওই জন্য ওকে নিয়ে এলাম না। তো একটা জিনিস দেখবে, হ্যাঁ, যারা আর কি সদ্যজাত মা হয়েছে বা যারা আর কি মা, তারা জানবে সন্তানকে বাড়িতে রেখে এলে মনটা ওই দিকটাতেই পড়ে থাকে। তো মনে হচ্ছে কখন বাড়ি যাই। তো আমরা যাব, টোটোর জন্য যাচ্ছি আর কি, টোটো দাঁড়িয়ে আছে এখানে, যেটাতে আমরা এলাম সে টোটোতেই যাব। তো এই যে পেছনে দিদিরা সব হাঁটাহাঁটি করছে, আর আমি আর বাবু এদিকে যাচ্ছি। চলো বাড়ি যাওয়া যাক। যত জানি না শোনা, যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো ততই ভালো। এবার দেখা যাক কখন বাড়ি যাওয়া হয় আর কি।
এখন তো ঘোরাঘুরি কমপ্লিট, এখন বাড়ি ফেরার পালা। তো বেশ ভালোই লাগলো, সময়টা যে কীভাবে পেরোলো সেটা তো হ্যাঁ একদমই বুঝতে পারলাম না। কখন এলাম কখন যে যাচ্ছি একদমই বুঝতে পারিনি। সবাই মিলে মিলেমিশে বেশ ভালো এনজয় করেছি। আর আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম ওই 4:30-এর দিকে, আর বাড়িতে যখন যাই তখন বাজে 7টার সময়। আজকে যেহেতু সোনামায়ের একাদশী, তো একাদশী নিয়ম অনুযায়ী ও তো লুচি খাবে, আর ও তো লুচি খেতে পারবে না, তাই ওর জন্য কিন্তু লুচি বানানো হয়েছিল। তো ওর হাতে এক টুকরো লুচি দেওয়া হয়েছে, ও দেখো কেমন করে লুচিটাকে খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর তোমরা কী রিলেটেড ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো আজকের মতো টাটা।